শুধু দর্শক আসসালামু আলাইকুম।
এ মোশাররফ,
এখন আমি আছি মহিপাল ফেনী, মোহাম্মদ আবু সাইদ বলছি কালার প্লেস টিভি থেকে। ঈদ উপলক্ষে দেখুন আমটা খুব ভালো যাচ্ছে, আম এই আপেল কমলা খুব ভালো যাচ্ছে। ঈদের ছুটিতে মানুষ খুব ব্যস্ত হয়ে পড়েছে কর্মজীবীতে ফেরার লাগিয়া। ঈদের ছুটিতে মানুষ ব্যস্ত হয়ে পড়েছে কর্মজীবীর উদ্দেশ্যে, আবার সবার নিজস্ব গন্তব্য স্থানে পৌঁছার জন্য সবাই বাসের জন্য বিভিন্ন গাড়ির জন্য অপেক্ষা করতেছে। দর্শক ভাই আসসালামু আলাইকুম, কোথায় যাবেন?
লক্ষ্মীপুর
লক্ষ্মীপুর। ঈদ করলেন কোথায়?
মাদ্রাসার।
মাদ্রাসা। এখন বাড়িতে যাচ্ছেন, কেমন লাগতেছে?
জি ভালো।
আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম, কোথায় যাবেন?
লক্ষ্মীপুর।
ঈদ করলেন কোথায়?
ঈদ করলাম চট্টগ্রাম।
চট্টগ্রাম। কেমন লাগলো এবার ঈদ?
ভালোই লাগবো। হ্যাঁ, বাড়িতে যাচ্ছি, বাড়ি লক্ষ্মীপুর।
এখন কি বাড়িতে যাচ্ছেন? বাড়ি কোথায়? গাড়ির জন্য অপেক্ষা করতেছেন। দর্শক শুনলেন তো, thank you. আজকে আমি আবার বলছি ফল ফ্রুট খুব ভালো, যে আম খুব, আমের খুব চাহিদা। ফেনীতে
এত দিতাম না আপনারা, খালি
ভাই কোন আমটা কত একটু দ্রুত বলেন। Thank you আপনাকে। এই ওই যে উপরের আমটা কত?
এক মিনিট এক মিনিট, ব্যস্ত আছি।
উপরের আমটা বড়টা কি নাম?
এখানে মতো তাই হিমসাগর, আমি হিমসাগর।
হিমসাগর। কত রে ভাইয়া?
100 টাকা, 100।
একসাথে দিয়ে না ভাই, একসাথে দিয়ে না, একসাথে দিয়ে না, আলগা পারতাম না ভাই।
সমস্যা নেই, টাইপ।
ভাই কি আম কিনলেন?
হিমসাগর কিনছি ভাইয়া, অনেক ভালো ভাই।
হিমসাগর কেমন লাগলো? কত করে কিনলেন হিমসাগর?
হিমসাগর 100 টাকা করে কিনছি।
100 টাকা করে। হ্যাঁ। আর এই আমটা কি নাম? এই আম, এই হলুদরা কাটিমন, কত করে কেজি?
তোর নাম কাটিমন, এটা কেজি 100 টাকা।
দর্শক ঈদের ছুটিতে আম এই 5 কেজি 10 কেজি মানে অনেক ভালো চলতেছে আম বাজারে।
হ্যাঁ, আমরা তো
Thank you আপনাকে, আপনার অসংখ্য ধন্যবাদ কালার প্লেস সার্টির পক্ষ থেকে।
welcome.
আঙ্গুর কত করে?
550।
550 টাকা কেজি। কেমন লাগতেছে ঈদে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আম খুব ভালো যাচ্ছে, রাজশাহী আম।
জি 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 জি
হ্যাঁ, রাজশাহী আমটা খুব ভালো যাচ্ছে। Thank you.
ওকে।
আর লেচু কত? লেচু
আজকে কম আছে 350। এ একদম কম, একদম কম, একদম কম, আজকে একদম সস্তা 350।
350 টাকা কেজি। কত? 350 লেচু। দর্শক লেচুটা 350 দেখুন।
আবার কষো, আবার কষো ভাইয়া, অনেক জন বড় ভাই।
দর্শক দেখুন তো যাত্রীরা সবাই অপেক্ষা করতেছে, আম কিনতেছে, লেচু কিনতেছে, সবার সবার কেউ দেশের বাড়িতে ফিরতেছে আর কেউ ইয়েতে যাচ্ছে, এই গ্রামের বাড়িতে যাচ্ছে, আবার কেউ গ্রামের বাড়ি থেকে কর্মস্থলে ফিরতেছে। তো এই আমি এখন মহিপাল ফেনীতে আছি। এই সপ্তাহ কালার প্লে সাইড টিভি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, পেজে থাকুন। আসসালামু আলাইকুম।